কোনো দেশে বসবাস করতে গেলে সেই দেশের ভাষাগত জ্ঞানটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সেই ভাষাটা না জানলে আপনি সেই দেশের কালচার, ট্র্যাডিশন কি কোনো কিছুর সাথে আপনি যুক্ত হতে পারবেন না এবং আপনার যে কাঙ্ক্ষিত লক্ষ্যটি সেখানে কখনো পৌঁছতে পারবেন না আপনি। আমি দেখেছি যে বাংলাদেশ থেকে ইটালিতে অনেক ট্যালেন্টেড ছেলে মেয়ে কিন্তু এখানে আসে, কিন্তু তারা আসলে তাদের যে গোলটা সেখানে রিচ করতে পারে না। সেই ক্ষেত্রে সর্বপ্রথম যে সমস্যাটা ফেস করে তারা, সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজগত দুর্বলতা। তো আপনাদেরকে জাস্ট হচ্ছে ল্যাঙ্গুয়েজটা শেখার জন্য ইন্সপায়ার করতে এবং আমরা আরেকটা দেখেছি যে আপনারা যারা ইটালিয়ান স্কুলে যান সেখানে হয়তোবা ইটালিয়ান ল্যাঙ্গুয়েজ থেকে ইটালিয়ান শেখানো হয়, ওই জন্য হয়তোবা আপনাদের ভাষাগত প্রবলেমটা থেকেই যায় বা আপনারা আসলে সুন্দর করে সেটাকে শিখতে পারেন না। তো আমি আসলে কোনো প্রফেশনাল টিচার না, আমি শুধু আপনাদেরকে চেষ্টা করব আমার ক্ষুদ্র জ্ঞান থেকে আপনাদেরকে সহায়তা করতে, ভাষা শিখতে সাহায্য করতে। এটাই হচ্ছে। আর আমি মানুষ, আমার ভুল হতে পারে, সো ভুলগুলো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার সাথে অনেকেই থাকবে, এম কে রহমান লিটন ভাই, প্রবাস কথা, তারপর হচ্ছে আরো কয়েকটি পেজ সেখানে রয়েছে। সো কায়ুম রয়েছে, সাইফুল রয়েছে, তাসিনা রয়েছে এবং সাথে আরো অনেকেই যুক্ত হবে। সবাই মিলে আমরা আসলে একটা প্ল্যাটফর্ম ক্রিয়েট করতে যাচ্ছি যেখানে আপনারা হচ্ছে ইটালিয়ান ভাষার A0 level থেকে শুরু করে B1 পর্যন্ত আপনারা চারটা লেভেল এবং সকলের জন্য কমন একটা বিষয় থাকবে, সেটা হচ্ছে আপনার এডুকেশন শিবিকা অথবা নাগরিক শিক্ষা অথবা পৌরনীতি বলা চলে। তো যেখানে আপনারা আসলে সকলে খুব সুন্দর করে প্রত্যেক সপ্তাহে লাইভ ক্লাসের মাধ্যমে আপনারা জয়েন হতে পারবেন অথবা লাইভ স্ট্রিমটা দেখতে পারবেন এবং আপনাদের যে সমস্যাগুলো বা যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় সেগুলো আমাদেরকে কমেন্ট করে জানাতে পারবেন। সেগুলোকে আমরা হয়তো পরবর্তী ক্লাসে সেগুলো নিয়ে কথা বলবো। আর এর মাঝে আমি আপনাদের সাথে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করতে চাই, সেটা হচ্ছে আমি মনে করি গুরুত্বপূর্ণ। আপনারা হয়তো ইতিমধ্যে জেনে থাকবেন যে ইটালিয়ান যে স্কুলগুলো রয়েছে সেখানে কিন্তু ইতিমধ্যেই হচ্ছে ভর্তির ব্যাপারে আপনার হচ্ছে সময়টা চলে এসেছে। তো যাদের ছেলে মেয়ে 2021 এবং 22 শিক্ষাবর্ষে প্রথমবারের মতো প্রিমো গ্রাদো অথবা সেকেন্ডারি সেকেন্ড গ্রাদোতে ভর্তি করবেন, তাদের অবশ্যই অবশ্যই আগামী কালকে থেকে 25শে জানুয়ারির ভিতরে অনলাইনে সঠিকভাবে আবেদন করতে হবে, অন্যথায় কাঙ্ক্ষিত বিদ্যালয়ে আপনাদের বাচ্চাকে কিন্তু ভর্তি করতে ব্যর্থ হবেন। সো এটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটি নোটিশ ছিল, যেহেতু এখানে আমাদের প্রায় 400 থেকে 500-র মতো মানুষ দেখছে। সো এবং অন্য যারা আছে তারা তাদেরকে জানিয়ে দিবেন আপনারা। তো আজকে আমাদের যেহেতু প্রথম ক্লাস, সেহেতু আমরা হচ্ছে ইটালির যে সংক্ষেপ ইতিহাস আছে সেটি নিয়ে আমরা ক্লাস করব। তার আগে আমরা দেখে নিচ্ছি যে আজকে যেহেতু আমাদের ক্লাসের মূল বিষয়টি হচ্ছে আপনার এডুকাসিয়ন সিভিকার উপরে, তো সেই মিনিং গুলো আমরা জানবো।
ওকে, আমি মনে করি আপনারা হচ্ছে আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। প্রথমত হচ্ছে che cos'è l'educazione civica, নাগরিক শিক্ষাটা বিষয়টা কি আসলে, অথবা যদি আমরা বাংলাদেশের বইয়ের ভাষায় বলি সেটা হচ্ছে আপনার পৌরনীতি অথবা পৌরবিজ্ঞান। L'educazione civica è lo studio delle forme di governo di una cittadinanza con particolare attenzione al ruolo dei cittadini, alla gestione e al modo di operare dello Stato all'interno di una determinata politica o tradizione etica. L'educazione civica consiste nella educazione dei cittadini. নাগরিক শিক্ষা হচ্ছে যে বিষয়ে অধ্যয়ন করলে সরকারের গঠন, নাগরিকদের ভূমিকার উপর বিশেষভাবে দৃষ্টি নিবন্ধ করা হয় অথবা পাশাপাশি কিভাবে রাজ্য পরিচালনা হয় সেই বিষয়ে অবগত করে। এছাড়াও নাগরিক শিক্ষা একটি নির্দিষ্ট নৈতিক নীতি বা ঐতিহ্য সম্পর্কে জানা। তাহলে আমরা এটার মানেটা বুঝতে পারলাম, কারণ ইটালিতে থাকতে গেলে শুধু যে আপনার ল্যাঙ্গুয়েজটাই জানবে সেটা কিন্তু না, ইটালিতে থাকতে গেলে ইটালিয়ান সরকারের গঠনটা কিরকম, তাদের কার্যক্রম এবং এইখানে আপনার দায়িত্ব, কর্তব্য এবং আপনার এখানকার ট্র্যাডিশন, এখানকার ইতিহাস সবকিছু সম্পর্কে আপনাকে অবগত হতে হবে। যে জন্যই এবং ইতিমধ্যে আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে রাখি, ইটালিতে কিন্তু 2020 সাল থেকে প্রত্যেকটি ক্লাসের জন্য এই নতুন একটা সাবজেক্ট যুক্ত হয়েছে এবং আপনারা যারা ইটালিয়ান ভাষাতে A2 certificate নেবেন অথবা B1 অর্জনের সার্টিফিকেট নেবেন, আপনাদের জন্যও এই যে নতুন একটা সাবজেক্ট, এখান থেকে বেসিক বিষয়গুলো জানতে হবে। তো ওই জন্য আজকে ক্লাসটি আপনি যে লেভেলেরই হন না কেন প্রত্যেকেরই জন্য গুরুত্বপূর্ণ। আপনি A2, B1, B2 যে ক্লাসেরই হন সবাইকে বিষয়গুলো জানতে হবে। তো আজকে আমাদের প্রথম যে পার্টটা রয়েছে সেখানে আমরা শিখব যে Breve storia d'Italia, ইটালির ইতিহাস সংক্ষেপে। Nella antichità Roma era la capitale dell'impero romano che si estendeva dall'Inghilterra all'Egitto, dal Portogallo alla Mesopotamia, attuale Iraq. প্রাচীনকালে রোম ছিল রোমান সাম্রাজ্যের রাজধানী, যা ইংল্যান্ড থেকে মিশর এবং পর্তুগাল থেকে মেসোপটেমিয়া বর্তমান ইরাকে প্রসারিত ছিল। আপনারা রোমান সাম্রাজ্য সম্পর্কে সবাই অবগত। পৃথিবীর মধ্যে বড় বড় এবং হচ্ছে দীর্ঘ সময় যে সাম্রাজ্যটি হচ্ছে অবস্থান করেছে তাদের মধ্যে রোমান সাম্রাজ্য ছিল একটি, এবং এটা কিন্তু বিশাল আকারে বিস্তৃত ছিল। সেটা হচ্ছে সেই ইংল্যান্ড থেকে ইজিপ্ট এবং হচ্ছে পর্তুগাল থেকে বর্তমান ইরাক পর্যন্ত প্রসারিত ছিল। তো যেহেতু আমরা সংক্ষেপে জানবো, তো আমরা আপাতত এতগুলো জানবো, তারপরে আমরা দেখবো। La lingua dell'impero romano era il latino. Dal latino sono nate le moderne lingue romanze, italiano, spagnolo, francese, portoghese e rumeno. Roman সাম্রাজ্যের ভাষা ছিল ল্যাটিন, ইতালিয়ান, স্প্যানীয়, ফরাসি, পর্তুগিজ এবং রোমানিয়ান ভাষার মতো আধুনিক রোমান ভাষার জন্ম হয়েছে ল্যাটিন থেকে। আপনারা ইতিমধ্যে অবগত যে রোমান সাম্রাজ্যের ভাষাটা কিন্তু ল্যাটিন ছিল এবং ল্যাটিন থেকেই যে আমরা আজকে ইটালিয়ান, স্প্যানিশ, হচ্ছে ফরাসি অথবা পর্তুগিজ অথবা রোমানিয়ান এই পাঁচটি ভাষা বলি, এই পাঁচটি ভাষার জন্ম কিন্তু এই ল্যাটিন থেকে জন্ম হয়েছে।
Il secolo d'oro della lingua italiana è il 1300, quando si affermano tre grandi scrittori, Dante, Petrarca e Boccaccio. ইতালিয়ান ভাষার স্বর্ণযুগ বলা হয় 1300 সালকে, যখন দান্তে, পেত্রার্কা এবং বোকাকাসিওর মতো তিনটি মহান লেখক দৃঢ়রূপে ভূষিত হয়েছে। এবং ইটালিয়ান ভাষার সব থেকে বেশি অবদান এই তিনটি লেখকেরই বলা চলে এবং তাদের জন্য আমরা বলতে পারি ইতালিয়ান ভাষার বা আমরা ইতালিয়ান ভাষাটাকে বলতে পারি। Dante Alighieri, autore della Divina Commedia, è considerato il padre della lingua italiana. Dante Alighieri, Divina কমেডিয়ার লেখক ইটালিয়ান ভাষার জনক বলে বিবেচনা করা হয়, কারণ আপনারা জেনে থাকবেন যে দান্তে আলিগিয়েরির সব থেকে যে তার যে বড় লেখাটি ছিল বা গুরুত্বপূর্ণ, সেটির নাম হচ্ছে এই দিভিনা কমেডিয়া, যেটি আসলে ইটালিয়ান সাহিত্যের জন্য সব থেকে গুরুত্বপূর্ণ একটি বই এবং বিশ্ব ইতিহাসের বা বিশ্ব মহাকাব্যগুলোর গুরুত্বপূর্ণ মহাকাব্যগুলোর মধ্যে একটি। এবং এখন পর্যন্ত ইটালির সাহিত্যের সব থেকে শ্রেষ্ঠ লেখা বই হচ্ছে এই হচ্ছে আপনার দান্তে আলিগিয়েরির দিভিনা কমেডিয়া। এবং এটি আসলে বেসিক্যালি তার সময় যে তাদের খ্রিস্ট ধর্ম ছিল সেখানে তাদের উপরেই তৈরি করা হয়েছে। মনে করি যে প্রতিটি পর্বে সেখানে আপনার তিনটি করে হচ্ছে স্বর্গ বা ক্লান্তি রয়েছে। তবে ইনফার্নোর পর্বে আছে 34টি স্বর্গ, অবশ্যই একটি মনোমুগ্ধকর স্বরূপ, অর্থাৎ সব মিলিয়ে সর্বমোট 100টি ক্লান্তি রয়েছে এই মহাকাব্যটি। এবং এটি কিন্তু পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন ভাষাতে রচিত হয়েছে। সেখানে হয়তো ইংরেজি রয়েছে, ফরাসি রয়েছে এবং বাংলাতেও হয়তো বা সেটা প্রকাশিত হয়েছে। এবং ইটালিয়ান সাহিত্য সর্বশ্রেষ্ঠ সৃষ্টি বলে এটাকে এখন পর্যন্ত বলা হয়ে থাকে। সো আমরা মোটামুটি দান্তে আলিগিরি সম্পর্কে জানলাম। এবং আপনারা যারা ফিরেন্সে থাকেন, আপনারা জেনে হয়তো বা অনেকে অবগত যে দান্তে আলিগিরির জন্মটা কিন্তু ফিরেন্স শহরে এবং তার ইটালিয়ান ভাষার তৈরির যে একটা শুরুটা সেটা কিন্তু সেই ফিরেন্স শহর থেকে এটা তৈরি হয়েছিল, যে কারণে ফিরেন্স শহরটাকে বা ফ্লোরেন্সকে ইটালির ইতিহাসে সব থেকে গুরুত্বপূর্ণ অথবা ইটালিয়ান ভাষার ইতিহাসে সবথেকে গুরুত্বপূর্ণ একটি জায়গা বলা হয়ে থাকে। যে কারণে আপনাদের দেখে থাকবেন যে ফ্লোরেন্সে কিন্তু পৃথিবীর বিভিন্ন দেশ থেকে ফ্লোরেন্সের হিস্টোরিকে জানার জন্য এসে থাকে। এবং যারা আপনারা ইটালিয়ান ভাষায় কথা বলতে পারেন, আপনারা জেনে থাকবেন যে সারা ইটালিতে প্রত্যেকটা বিভাগে কিন্তু তাদের আঞ্চলিক ভাষাটা রয়েছে। সো তবে ফ্লোরেন্স অথবা তুস্কানাতে মোটামুটি বলা চলে তাদের যে আঞ্চলিক ভাষাটা সেটা হচ্ছে যেটা সঠিক বা হচ্ছে আপনার শুদ্ধ ইটালিয়ান ভাষা, সেটার সাথে অনেকটা মিল রয়েছে। কারণ এখানে মূল যে কারণটি সেটা হচ্ছে এইখান থেকে ইটালিয়ান ভাষা তৈরি হয়েছে এবং তারা এখন পর্যন্ত সেই ভাষাটাকে শুদ্ধ ইটালিয়ানটাকেই তারা বলে যাচ্ছে। এবং আমরা তাহলে বুঝতে পারলাম যে ফ্লোরেন্স অথবা ফিরেন্সে ইটালির ভাষাটা এখন পর্যন্ত শুদ্ধভাবে মোটামুটি বলা যায় যে তারা প্র্যাকটিস করে যাচ্ছে এবং অন্যান্য যে শহরগুলো আছে সেখানে কিন্তু আঞ্চলিকতা চলে এসেছে।
Fino al 1861 l'Italia è divisa in numerosi stati, alcuni governati da paesi stranieri, Austria, Spagna, Francia. 1861 সাল অবধি ইটালি জনসংখ্যা অসংখ্য রাজ্যতে বিভক্ত ছিল। কিছু রাজ্য ছিল যা বিদেশি দেশ দ্বারা পরিচালিত হতো, অস্ট্রিয়া, স্পেন, ফ্রান্সের মতো দেশ। 1861 nasce lo Stato italiano, ma Roma era ancora la capitale dello Stato della Chiesa, governato dal Papa. 1861 খ্রিস্টাব্দে ইটালির জন্ম হয়, তবে রোমান তখনও চার্চ রাজ্য রাজধানী ছিল, পোপ দ্বারা শাসিত হতো। আপনারা জেনে থাকবেন যে আগে একটা সময় ছিল ইটালিতে যত ধরনের গির্জা বা চার্চ রয়েছে তাদের নির্দিষ্ট কিছু ফর্মুলা ছিল বা তারা কিন্তু তাদের নিজস্ব আইন দ্বারা পরিচালিত হতো। তো ইটালির জন্ম হচ্ছে 1861 খ্রিস্টাব্দে, সেটা অনেক গুরুত্বপূর্ণ, আপনারা মনে রাখবেন ইটালির জন্মটি হচ্ছে 1861 খ্রিস্টাব্দে। তবে তখনও কিন্তু রোম ইটালির রাজধানী ছিল না, তখন হচ্ছে রোম ছিল চার্চ অথবা যে গির্জা আছে তাদের রাজধানী ছিল, যেটা আসলে পোপ দ্বারা শাসিত হতো। এবং সেই সাথে বলে রাখি, ইটালির প্রথম রাজধানী কিন্তু ছিল হচ্ছে তুস্কানা, তরিনো ছিল, সরি তরিনো ছিল সেখানে। তারপর পরবর্তীতে ফিরেন্স অথবা ফ্লোরেন্স হচ্ছে ইটালির রাজধানী হয় এবং পরবর্তীতে 1870 Roma entra a far parte dello Stato italiano e 1871 diventa la nuova capitale. মানে হচ্ছে 1870 সালে রোম ইটালির অঙ্গরাজ্য হিসেবে গড়ে ওঠে এবং 1871 সালে নতুন রাজধানী হয়ে ওঠে। যেহেতু ইটালি রোম শহরটা 1870 খ্রিস্টাব্দে আসলে ইটালির গুরুত্বপূর্ণ একটি অঙ্গরাজ্য হিসেবে গড়ে ওঠে এবং তাকে হচ্ছে 1871 সালে নতুন ইটালির রাজধানী হিসাবে স্বীকৃতি দেওয়া হয় এবং সেখান থেকে এখন পর্যন্ত রোমই হচ্ছে ইটালির রাজধানী। 1861, 1922. L'Italia era una monarchia parlamentare. Il primo re è il Vittorio Emanuele II della famiglia dei Savoia. 1861 সাল থেকে 1922 সাল পর্যন্ত ইটালি একটি সংসদীয় রাজতন্ত্র ছিল। প্রথম রাজা ছিলেন ভিত্তোরিও এমানুয়েলে দ্বিতীয়, সেভয় পরিবারের। আপনারা জেনে থাকবেন বর্তমানে যেমনটা আমরা দেখতে পাচ্ছি হচ্ছে ইংল্যান্ড অথবা হচ্ছে ইংলিতেরা ইটালিয়ান ভাষা বলা হয়, সেখানে কিন্তু হচ্ছে রাজা রয়েছে এবং রাজা দ্বারা তাদের পার্লামেন্টটা গঠিত। তো সেরকম ইটালি কিন্তু 1922 সাল পর্যন্ত রাজতন্ত্র ছিল আর কি, সংসদীয় রাজতন্ত্র ছিল। এবং সেইখানকার প্রথম রাজা ছিলেন ভিত্তোরিও এমানুয়েলে সেকেন্ড। আপনারা যখন ইটালিতে বিভিন্ন রাস্তাঘাট দেখবেন যে পিয়াসা ভিত্তোরিও অথবা ভিত্তোরিও এমানুয়েলে এরকম, তার মানে আমরা বুঝতে পারছি যে এই রাজার নামে থেকে আসলে রাস্তাঘাটগুলো বা বিভিন্ন জায়গার নামকরণ করা হয়েছে।
1922-1943 l'Italia era sotto una dittatura, il fascismo. Durante il regime gli italiani non avevano libertà di parola, stampa e associazione. 1922 থেকে 1943 সাল পর্যন্ত ইতালি একনায়কতন্ত্রের বা ফাঁসিবাদের অধীনে ছিল। শাসনামলে ইতালিয়ানদের বাক বিতর্ক, সংবাদ মাধ্যম এবং সংঘবদ্ধ হওয়ার কোনো অধিকার ছিল না। আপনারা হয়তোবা অনেক সময় ফাঁসিবাদ অথবা ফ্যাসিজমের শব্দটির সাথে পরিচিত হয়ে থাকেন এবং এটা কিন্তু ইটালিতে একটা সময় পরিচালিত হয়েছে, যেটা আসলে আপনারা হয়তো অনেকে চেনেন, বেনিতো মুসোলিনি। আমরা যেমন এখানে দুইটা মানুষকে দেখতে পাচ্ছি, একজনকে আপনারা সবাই চেনেন, সেটা হচ্ছে অ্যাডলফ হিটলার, যাকে নিয়ে আসলে কথা বলার প্রয়োজন মনে করি না, আপনারা সবাই চেনেন অ্যাডলফ হিটলার। এবং তারই খুব ঘনিষ্ঠ এবং কাছের বন্ধু ছিল বেনিতো মুসোলিনি, এই যে হিটলারের পাশে যাকে দেখতে পাচ্ছেন। তো সেই ক্ষেত্রে এই সময়টাতে মানে 1922 থেকে 1943 সাল পর্যন্ত ইটালিতে কিন্তু একনায়কতন্ত্র ছিল, অথবা আসলে সেখানে কোনো মানুষ তাদের মতামত প্রকাশ করতে পারতো না এবং হচ্ছে কোনো সংবাদ মাধ্যমে কোনো কিছু তাদের বিপক্ষে প্রচার করা বা মানুষের নাগরিকের সাধারণ কোনো অধিকার ছিল না এই সালটা পর্যন্ত। তো এই সালটা ছিল হচ্ছে ফ্যাসিবাদের অধীনে। Dopo la seconda guerra mondiale, l'Italia diventa un paese democratico. Viene introdotto il suffragio universale. Avevano diritto di voto tutti gli uomini e tutte le donne. দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে ইটালি হয়ে যায় একটি গণতান্ত্রিক দেশ। সর্বজনীয় জননীন ভোটাধিকার চালু হয়, সকল পুরুষ এবং মহিলাদের ভোট দেওয়ার অধিকার শুরু হয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধ 1940 বা 44 সালে শেষ হওয়ার পরে ইটালির কিন্তু হচ্ছে একটা গণতান্ত্রিক অথবা ডেমোক্রেটিক পার্টি দেশ হিসেবে, ডেমোক্রেটিক্যাল কান্ট্রি হিসেবে পরিণত হয়। তার আগ পর্যন্ত কিন্তু ইটালি হচ্ছে গণতান্ত্রিক দেশ ছিল না এবং তখন থেকেই ইতালির ইতিহাসে প্রথমবারের মতো মহিলারাও বা হচ্ছে মেয়ে মানুষরাও আসলে ভোট দেওয়া শুরু করতে পারে এবং তাদের ওই সালের আগ পর্যন্ত ইটালিতে কিন্তু কোনো মহিলা ভোট দিতে পারতো না, শুধু সেখানে হয়তো বা পুরুষরা পার্টিসিপেট করতে পারতো। 1946, attraverso un referendum, il popolo italiano decide la fine della monarchia e la nascita della Repubblica Italiana. 1946 সালে একটি গণভোটের মাধ্যমে ইটালিয়ান জনগণ রাজতন্ত্র শেষ করার সিদ্ধান্ত নেয় এবং ইটালিয়ান প্রজাতন্ত্রের জন্ম নেয়।
তো 1946 সাল পর্যন্ত ইতালিটা ছিল আসলে রাজতন্ত্র, যেটা আপনাদেরকে বললাম প্রথম রাজা ছিল ভিত্তোরিও এমানুয়েলে সেকন্দ। এবং সেই 1946 সালের পরে থেকে কিন্তু ইটালিয়ান একটি হচ্ছে প্রজাতন্ত্র দেশ হিসাবে অথবা রিপাবলিক কান্ট্রি হিসাবে গঠিত হয়। তো এটা আপনারা মনে রাখবেন, তার আগ পর্যন্ত ছিল ইটালিয়ান হচ্ছে রাজতন্ত্রতে এবং 1946 সালে ইটালি হচ্ছে একটি প্রজাতন্ত্র দেশ অথবা হচ্ছে রিপাবলিকান কান্ট্রিতে পরিণত হয়, যেটা ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরপর সময় মুহূর্তটি। তো আপনারা যে আজকে ক্লাসটি উপভোগ করলেন, আপনাদের জন্য রয়েছে হচ্ছে তিনটি কোয়েশ্চেন। যদি আপনারা ক্লাস থেকে আসলে কিছু শিখতে পারেন তাহলে আপনারা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন এইগুলোর উত্তরগুলো কি, তাহলে আমরা আসলে অনুপ্রাণিত হব যে আসলে আমাদের মাধ্যমে আপনারা কিছু শিখতে পারছেন। এবং যদি কেউ এই ক্লাস থেকে কোনো কিছু বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা সেগুলোকে উত্তর করার চেষ্টা করব। তো আপনাদের জন্য যে তিনটি domande রয়েছে সেগুলো হচ্ছে quale era la capitale dell'impero romano, Roman সাম্রাজ্যের রাজধানী কি ছিল? Chi è considerato il padre della lingua italiana, কাকে ইটালিয়ান ভাষার জনক হিসেবে বিবেচনা করা হয়? তিন নাম্বারটি হচ্ছে quando nasce lo Stato italiano, Italian রাষ্ট্র কখন জন্মগ্রহণ করে? সো তিনটি domande আপনাদের জন্য বা তিনটি প্রশ্ন আপনারা আমাদেরকে উত্তর দিবেন। এবং আজকে আমাদের প্রথম ক্লাস ছিল, ক্লাসটির মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আমাদেরকে মাফ করে দিবেন। এবং প্রতি সপ্তাহে আমরা অন্তত দুটি করে ক্লাস করার চেষ্টা করব। এবং আমার সাথে আমি একটা হয়তো বা সম্ভব হবে না আমার পক্ষে, সেখানে আরো অনেকে যুক্ত হবে। ধীরে ধীরে সকলের সাথে আপনাদের পরিচয় করে দিব। এবং যারা আপনারা এই ক্লাসটিতে ছিলেন সকলকে অনেক অনেক ধন্যবাদ। তো আমাদের লিটন ভাইকে মিউট করবো, সো সে কিছু বলো ক্লাসটি সম্পর্কে।
ধন্যবাদ রনি, চমৎকার ক্লাস হয়েছে। তো আসলে আমাদের মূল বিষয়টা হচ্ছে যে আমি তো শুরুতে বলেছি যে আমরা যে দেশেই যাই না কেন, প্রবাসে আমরা যে দেশেই যাই, আমাদের কিন্তু সেই দেশের ইতিহাস, ঐতিহ্য এগুলো আমাদের জানতে হবে এবং সেই দেশের সংস্কৃতি থেকে শুরু করে সবকিছু জানতে হবে। তবে অবশ্যই আজকে যেহেতু রনি নাগরিক শিক্ষা থেকে শুরু করেছে, কারণ এই দেশের ইতিহাসটাই সবার আগে জানা প্রয়োজন, এবং পর্যায়ক্রমে সকলেই ভাষাটাও জানবে। এবং তারপরে আমি তো বলেছি যে আপনারা যখন পরিপূর্ণভাবে এদেশের সবকিছু যখন জানবেন, যখন ধারণাগুলি আপনার থাকবে, তখন আপনাকে চাকরি, যে কোনো চাকরি পেতে বা এদেশের সাথে যে কি বলে এটাকে, যে কালচারের সাথে, আমাদের কালচারের সাথে এদেশের কালচারের সকলকে আপনি আমাদের কালচারটাকে প্রেজেন্ট করতে পারবেন খুবই চমৎকার ভাবে। এবং আপনি ইটালিয়ান কালচারটাও যখন জানবেন, তখন হবে কি যে আমাদের সাথে একটা বন্ধুত্বটাও যখন হবে ইটালিয়ানদের সাথে, সেই বন্ধুত্বটা অনেক সুদৃঢ় হবে। হ্যাঁ, এবং আপনি সেই বন্ধুত্বের থেকেই অনেক কিছুই আপনি অনেক সুবিধায় ভোগ করতে পারবেন। তো ঠিক আছে, আমি আর দীর্ঘায়ু করব না। তো ইনশাআল্লাহ চমৎকার হয়েছে আজকে, আরো ভালো হবে সামনে। শুভকামনা রইল আরেকবার।
ধন্যবাদ এম কে রহমান লিটন ভাই, এবং যারা এখানে ছিলেন অলরেডি কিন্তু অনেকেই দেখতে পাচ্ছেন আমাদের লাইভে প্রায় 400-র মতো মানুষ, এবং এখানে অনেকে পার্টিসিপেট করেছে, হয়তো সবার সাথে কথা বলা সম্ভব হচ্ছে না। তো আমরা ধীরে ধীরে সকলের সাথে কথা বলবো এবং আমাদের অলরেডি রাত 11টার উপরে বাজে, তো আপনারা সবাই অনেক ভালো থাকবেন। এবং সেই সাথে পরিশেষে বলতে চাই শুধু এতটুকু যে আমাদের এখানে কিন্তু 5টি কোর্স রয়েছে এবং আপনারা অনেকে জানতে চেয়েছেন যে এখান থেকে কি আমরা কোনো সার্টিফিকেট প্রদান করবো কিনা। আসলে আমরা সার্টিফিকেট দিলে অনেক ধরনের সার্টিফিকেট দিতে পারি, কিন্তু আসলে এগুলো কিন্তু কোনো জায়গাতে কার্যকরী হবে না। তো আপনাদের কোনো ধরনের সার্টিফিকেট দিয়ে আমরা হ্যারাসমেন্ট করতে চাই না। তবে যেহেতু আমাদের এখানে মোটামুটি 4টি লেভেল থাকবে এবং 2টি লেভেলের সার্টিফিকেট নেওয়ার জন্য আপনাদেরকে উপযোগী করে আমরা আপনাদেরকে পরীক্ষা দেওয়ার জন্য যদি কেউ হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট না নিতে পারে তাদেরকে আমরা সাহায্য করব।
শেষ শেষ 5-10 মিনিট লাগবে।
এবং পরীক্ষার আগ মুহূর্তে ইটালিয়ান A2 এবং B1 পরীক্ষাগুলো কিভাবে হয়ে থাকে সেগুলো সম্পর্কে আপনাদের অবগত করব এবং সিমুলেশন অথবা হচ্ছে সিমুলেশন যেরকম হয় সেগুলো আপনাদেরকে বুঝিয়ে দিব।
আস্তে আস্তে, আমার 5টা মিনিট সময় দেন, হলে হয়ে যাবে। আস্তে।
তো সবাই অনেক ভালো থাকবেন এবং আমরা আমাদের সাথে যুক্ত থাকুন। পরবর্তীতে প্রবাস কথা রয়েছে, আমরা ইটালি প্রবাসী রয়েছে এবং আমার ফেসবুক পেজ রয়েছে, সেখানে আমরা আপনাদেরকে বিভিন্ন আপডেট জানানো হবে। এবং আমরা আপাতত সপ্তাহে 2টি করে ক্লাস করব। আপাতত আজকে নাগরিক শিক্ষা নিয়ে শুরু করেছি, আমরা ধীরে ধীরে হচ্ছে A0, A1 এবং B1 এবং A2 আরো 4টি কোর্স চালু করবো। তবে সেগুলোর জন্য একটু টাইম লাগবে, আমরা ধীরে ধীরে ইনশাআল্লাহ সবকিছু শুরু করব। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
ওয়েট রনি ভাই, ওয়েট ওয়েট, আমরা একটা কোশ্চেন নেব। আমাদের এখানে চ্যাট বক্সে একটা কোশ্চেন আসছে, সেটা হচ্ছে যে আমরা কোন দুই দিনের কি ক্লাসটা শুরু করব, সেটা একজনে জানতে চাচ্ছে, যে শিকদার রেজাউল। আসলে আমরা গ্রুপে কোশ্চেন উত্তরটা কি রনি ভাই, আচ্ছা রনি ভাই আপনি দেন যে আমরা কোন দুই দিন আসলে ক্লাসটা নেব।
ঘুমায় না কেন? সবসময় ঘুমিয়ে গরিব বই।
আচ্ছা, আমরা বেসিক্যালি যেহেতু রবিবার এবং শুক্রবার, রবিবার প্রতি রবিবার রাত 10:30 এবং শুক্রবারে সেক্ষেত্রে হয়তো আমরা রাত 9টার সময় নিব, একটু আগে নিব, তবে সেটা আপনাদেরকে কনফার্ম করা হবে। তবে আপাতত এখন পর্যন্ত আমরা যেটা সিদ্ধান্ত নিয়েছি প্রত্যেক শুক্রবার আমরা হচ্ছে রাত 9টার সময় ক্লাস নিব। তবে ইতিমধ্যে দেখতে পাচ্ছি আপনাদের যে 3টি কোয়েশ্চেন আমি করেছিলাম তোমাদের অনেকেই উত্তর দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে রিনি শিকদার লিখেছে ফ্লোরেন্স 1861 দান্তে, তারপরে হচ্ছে লিখেছে আকাশ গাজী ফ্লোরেন্স 1861 দান্তে, ফ্লোরেন্স 1861, শুভজিৎ সাহা লিখেছে, মুনতাহার রহমান লিখেছে, অসংখ্য মানুষ কিন্তু লিখেছে এবং আপনারা এই পর্যন্ত যারা লিখেছেন সবাই আসলে সঠিক উত্তর দিয়েছেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ, কারণ আপনারা এতেই বোঝা যাচ্ছে ক্লাসটিতে অনেক মনোযোগী ছিলেন। তো আজকে যেহেতু প্রথম ক্লাস ছিল, আশা করি
হ্যাঁ, আমি এটাই বলতে চাইছিলাম যে ক্লাসে সবাই মনোযোগী হয়েছে, রেজাল্ট হচ্ছে এইটা।
হ্যাঁ, আসলে এটা কিন্তু রনি ভাই, এটা ক্লাস বলতে কি আসলে আমাদের জাস্ট যে আমরা ইতালিয়ান ভাষা শেখাবেন বা আমরা শেখাবো, সেটা হচ্ছে যে কোন দেশের ভাষা শেখাবো সেই দেশটার সম্পর্কে একটু আগে একটা জাস্ট বেসিক ধারণা দেওয়া হলো। আমাদের কিন্তু যে ভাষা শেখার যে কোর্সটা বা যে ক্লাসটা সেটা কিন্তু এখনও শুরু হয় নাই। সেটা যখন শুরু হবে তখন আপনারা দেখবেন যে আসলে রনি ভাইয়ের যে মানে বোঝানোর যে ক্ষমতাটা, যেটা আমি আসলে পিছনে অনেক দেখেছি, যেটা যে রনি ভাইয়ের বোঝানোর যে ক্ষমতাটা, যখন ভাষা শেখার জন্য যে ক্লাসটা শুরু হবে তখন কিন্তু আপনারা এই মানে খুব দেখবেন যে খুব ইজিলি আপনারা ভাষা শিখতে পারতেছেন। আজকে জাস্ট যে দেশে ভাষা শিখবেন সেই দেশ সম্পর্কে একটা বেসিক একটা ধারণা দেওয়া হলো এই।
লাইট ধরিয়ে মনে হয় চালা।
ধন্যবাদ সাইফুল ভাইকে। আসলেই আমি ইতিমধ্যে বলেছি আমি আসলে প্রফেশনাল টিচার না, বাট আমি চেষ্টা করি আপনাদেরকে সহযোগিতা করতে। এবং ইতিমধ্যে আমি এটাও বলেছি যে হ্যাঁ, আমরা আরো 4টি ক্লাস শুরু করবো এবং ল্যাঙ্গুয়েজের উপরে। আর ইতালিয়ান ইতিহাসটা আসলে যেটা বললাম নাগরিক শিক্ষার অধ্যায়ের একটি আসলে অংশ, এবং সেক্ষেত্রে আরো কিন্তু আমাদের কিছু ক্লাস রয়েছে, আরো 14 থেকে 15টি, আমরা সেগুলো ধীরে ধীরে করবো। ইতালিয়ান গুরুত্বপূর্ণ সাংবিধানিক আইনগুলো রয়েছে, আপনার দায়িত্বগুলো রয়েছে, আপনারা যারা কাজ করেন তারা কি কি অপরচুনিটি পেতে পারেন সেগুলো কিন্তু আপনাকে জানতে হবে। একটা পরিপূর্ণ নাগরিক হতে গেলে নাগরিক শিক্ষাটা সবার জন্যই গুরুত্বপূর্ণ। ওই জন্য আজকে আমি নাগরিক শিক্ষাতে শুরু করেছিলাম। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি আর ক্লাসটি হচ্ছে লম্বা করব না, ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আপনাদের সাথে আবার দেখা হবে। আমার জন্য সবাই দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। সকলের জন্য শুভকামনা এবং শুভরাত্রি সকলকে।
বললাম কি টাস্ক।
শুভরাত্রি।